আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শিক্ষাই জাতির মেরুদণ্ড প্রসঙ্গ শিক্ষক আন্দোলন পার্ট ৬ এ সকলকে স্বাগতম। আমি একটা জিনিস অবাক হয়ে যাচ্ছি, দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয়গুলো, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ৩৯টি বিশ্ববিদ্যালয় আজ সকল কার্যক্রম বন্ধ করে দিয়ে তারা আন্দোলন করছে। ঝড় বৃষ্টি, রোদ বৃষ্টি উপেক্ষা করে, আষাঢ়ের বৃষ্টি, বৃষ্টিতে ভিজে, তবু তাদের কথা কারোর কর্ণপাত হচ্ছে না। আমি একটা কথা বলতে চাই, আমরা আজকে যারা তাদের ভাগ্য নির্ণয় করেছি, তারা কি মার পেটে থেকেই মহাবিদ্যাসাগর হয়ে বের হয়েছিলাম? আজকে যারা বলছি শিক্ষক আন্দোলন অযৌক্তিক, তারা কি মার পেটে থেকেই মহাবিদ্যাসাগর হয়ে বেরিয়েছি? কোনো শিক্ষকের হাতে হাতে খড়ি হয়নি, বা কোনো শিক্ষক তাকে শিক্ষা দেননি, বা তিনি কোনো শিক্ষকের কাছে মানুষ হন নাই, এরকমই কিছু ভাবধারার কথাবার্তা চলছে। শুনলে অবাক লাগে। সারা বিশ্বে রয়েছে শিক্ষক কমিশন, সারা বিশ্বে রয়েছে শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল। তাহলে কেন বাংলাদেশে শিক্ষকদেরকে চাকর বাকরের সাথে গুলিয়ে ফেলে শিক্ষকদের চাকর বাকর বানিয়ে দেওয়া হচ্ছে? আমি বলছিলাম প্রত্যয় স্কিমের প্রসঙ্গে। সম্প্রতি প্রত্যয় স্কিমে যুক্ত করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের। আর এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের হাত ধরেই আজকে যারা আমলা গামলা, মন্ত্রী, এমপি, ওই রাজনীতিবিদ হয়েছেন, তারা কিন্তু এই শিক্ষকদের হাত থেকেই হয়েছেন। কেউ শিক্ষকের বাইরে থেকে হন নাই। তাহলে আপনারা কিভাবে শিক্ষকদেরকে চাকর বাকরের কাতারে এনে চাকর বাকর বানিয়ে দিলেন? শিক্ষকদের কি ইগো নাই? এই মহান পেশাটিতে এসে তারা দিন আনে দিন খায়, এই অবস্থায় এদেশের শিক্ষা ব্যবস্থাকে টিকিয়ে রেখেছে। আর সেখানে আপনারা তাদেরকে অপমানের করে আরও অপমানিত করলেন, কাঁচা ঘায়ে কাটা ঘায়ে নুনের ছিটা দিলেন। এটা দেওয়া কি খুব দরকার ছিল? যদি এটা দেওয়া দরকার না হয় তাহলে অনতিবিলম্বে শিক্ষকদেরকে সমস্ত কিছু থেকে স্বতন্ত্র করে তাদেরকে আলাদা আলাদা শিক্ষা কমিশন গঠন করে তাদেরকে আলাদা বেতন স্কেলে, স্বতন্ত্র বেতন স্কেলে নিয়ে যেয়ে তাদের কথাগুলো শুনে সরকার সুবিবেচনা করে একটি ব্যবস্থা নেবেন বলে এ আশা আমি ব্যক্ত করি। টপ টু বটম আমি বলেছিলাম যে গত পর্বে আমি বলেছিলাম যে প্রাইমারি স্কুলের শিক্ষক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পর্যন্ত এদেরকে সকল কিছুর বিতর্কের ঊর্ধ্বে রাখা উচিত, কারণ এদের সন্তানরা এরা দুর্নীতিগ্রস্ত হয়ে যাচ্ছে অর্থের কষাঘাতে পড়ে। সারা বিশ্বে যখন শিক্ষকদেরকে আলাদাভাবে ভাগ করে একটি সেক্টর করে দেওয়া হয়, আর আমাদের দেশে চাকর বাকরের সাথে তাদেরকে সামিল হতে হয়, এটা দুঃখজনক। সেই সব শিক্ষকদের কাছ থেকে আমরা চাকর বাকরের নীতি শিখব নাকি ওই রাজার নীতি শিখব, এটাই ভেবে দেখা দরকার। একজন শিক্ষক যখন পেটের দায়ে তার সন্তানকে শিক্ষা, চিকিৎসা, ভালো প্রতিষ্ঠানে শিক্ষার মান দিতে পারছে না, পড়াশুনো করাতে পারছে না, তখন সে কি করবে? তাকে প্রাইভেট পড়াতে হচ্ছে, তাকে ওই কোচিং করাতে হচ্ছে। এর বাইরে তো শিক্ষকরা দুর্নীতি করতে পারেন না। একজন শিক্ষক তো দালালি করে বেড়ান না, একজন শিক্ষক তো ওই আমলা গামলাদের মতো কোটি কোটি টাকা হাতিয়ে নেন না। সারা বিশ্বের ভিতর একমাত্র একটি দেশ যে দেশে শিক্ষকদের বেতন কম, শিক্ষকদের অবহেলার চোখে দেখা হয়, শিক্ষকদের পিটায় পুলিশ, শিক্ষকদের পিটায় ছাত্র সংগঠনের নেতারা, শিক্ষকদের পেটায় আম জনতা। একটি মাত্র দেশ, সে হলো বাংলাদেশ। অথচ এই শিক্ষকদের হাত দিয়ে আজকে তৈরি হচ্ছে রাজনীতিবিদ, আজকে তৈরি হচ্ছে উকিল, মুক্তার, জজ, ব্যারিস্টার, আমলা গামলা, সামলা নামলা, ওই চোর ডাকাত, লুচ্চ গুন্ড বদমাইশ সব আজকে এই শিক্ষকদের হাত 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 দিয়ে হাতে খড়ি হয়ে বের হয়ে যাচ্ছে। আজকে বড় বড় মন্ত্রী হয়েছেন যারা, তারাও কোনো না কোনো শিক্ষকের ছাত্র ছিলেন। আজকে যারা বড় বড় এমপি হয়েছেন, নাম করা এমপি হয়েছেন, তারাও কোনো না কোনো শিক্ষকের ছাত্র ছিলেন। আজকে যারা আমলা হয়েছেন, সচিব হয়েছেন, দপ্তর পরিচালনা করেন, তারাও কোনো না কোনো শিক্ষকের ছাত্র ছিলেন। আজকে যারা ওই রাজনীতিবিদ হয়েছেন, তারাও কোনো না কোনো শিক্ষকের ছাত্র ছিলেন। তাহলে কেন আপনি এমন আচরণ শিক্ষকদের সাথে করছেন যেটা মেনে নেওয়া আমাদের পক্ষে প্রায় অসম্ভব? আমি কোনো শিক্ষকতার সাথে জড়িত নেই, তারপরেও বলবো, আমি তো কোনো না কোনো শিক্ষকের কাছ থেকে দু কলম লেখাপড়া শিখে আজকে জীবনযাপন করছি, এই জন্যই আমার লাগে। আসুন না শিক্ষকদের কথাগুলো মনোযোগ সহকারে শুনি, তাদেরকে বাংলাদেশের সম্পূর্ণ আলাদা কাঠামোয় নিয়ে তাদের বেতনকে দ্বিগুণ করে দিয়ে প্রাইমারি স্কুল থেকে শুরু করে একদম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পর্যন্ত আলাদা মর্যাদা দান করি। একজন শিক্ষক যদি কোনো রাজনৈতিক মঞ্চে যায়, তাকে চেয়ার ছেড়ে দিতে হবে, তাকে সম্মান করতে হবে। একজন বিচারক একজন শিক্ষককে দেখলে উঠে দাঁড়াতে হবে, কারণ ওই প্রাইমারি স্কুলের টিচারও এক বিচারকও একদিন ওই প্রাইমারি স্কুলের টিচারের কাছে শিক্ষা গ্রহণ করেছিলেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তো কোনো না কোনো শিক্ষকের কাছে লেখাপড়া করেছেন। তাহলে শিক্ষককে কেন চাকর বাকরের সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে, এটা আমার বোধগম্য হচ্ছে না। তাই সকলেই একযোগে সমস্বরে কথা বলি, শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষক মোদের পিতৃতুল্য, তাদেরকে আমরা আসুন সম্মান করি, ভালোবাসি, মাথার মুকুট করে, মাথায় তাজ করে মাথায় নিয়ে ঘুরি, পায়ের জুতার সঙ্গে তাদেরকে পিষ্ট করে মেরে ফেলার চেষ্টা না করি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।